জার্মানিতে সামারটা যেরকম সুন্দর, উইন্টারটাও সেই রকমই সুন্দর। যখন স্নোফল হয় সেটার কথা তো আর নাই বললাম। এই যে চারোদিকে একদম সাদা হয়ে আছে আর গাছগুলাকে মনে হচ্ছে একদম ডায়মন্ডের মতো। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, আমি যে দেখছি আমার তো একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। রাস্তাতেও কিন্তু বরফ পড়া ছিল। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখলাম সব ক্লিন করে ফেলেছে। আমার মেয়েও সেটা এনজয় করছে।
নাশুয়া, নাশুয়া বলো তো ওয়াও। নাশুয়া বলো ওয়াও। হাই দাও, হাই দাও, বরফকে হাই দাও, বলো হ্যালো। সালাম দাও তো, আসসালামু আলাইকুম। সালামও দিতেছে বুঝছো। বলে গুড মর্নিং, বলে মর্নিং। শুনি, হাতে তালি দাও, হাতে তালি, পাপ্পা দিয়ে দাও, পাপ্পা। জান বাচ্চা।
এত সুন্দর দৃশ্য দেখে আমার আর রুমেই যেতে ইচ্ছে করছে না। মন চাচ্ছে বারান্দাতে চেয়ার ফালিয়ে তারপরে হচ্ছে আমি এখানে বসে থাকি আর এই সৌন্দর্যটাকে উপভোগ করি। যখন সামার আসে তখন কিন্তু এই সব পাতাগুলো একদম সবুজ হয়ে যায়। আপনাদের হয়তো বা আমি গত বছরের ভিডিওগুলো দেখিয়েছি।
কি অবস্থা গাড়িগুলার।
আবার যখন কি না মানে বসন্তর আবহাওয়া চলে আসে তখন আবার পাতাগুলো আস্তে আস্তে তার কালার চেঞ্জ হতে থাকে। কতটা যে সুন্দর কি আর বলবো।
আর আমার বাসার অবস্থা। এটা হচ্ছে বরফ করে ক্লিন করে আর কি গাড়িগুলো।
এইটা হচ্ছে আমার রান্নাঘরের সামনের সাইড। এই গাছটাকে একটু দেখুন, পুরো বরফে ঢেকে আছে। গতকালকে রাত্রে আরও বেশি ছিল, আজকে একটু কমই। আর এই চারোদিকে একদম সাদা হয়ে আছে। এই খেলার জায়গাটাও নাশুয়া যদি দেখে এখানে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে।
সে এখন অবধি এই জায়গাটা দেখেনি আর আমি দেখায়ও নি। আর সে তো বরফের জন্য অনেক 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 খুশি, দেখছে আর ওয়াও ওয়াও বলছে।
সবারই বসন্ত আসে, আমার মধ্যেও বসন্ত এসেছে, আমার মেয়ের মাঝেও এসেছে। এই যে বসন্ত বাতাসে সই গো, লা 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 লা। ফাগুনের নাসা, এখানে একটা পাপ্পা দাও, পাপ্পা। ফাগুনেরই মোহনায়, ফাগুনেরই মোহনায়, মন মাতানো মোহনা, রঙ্গিলে মাহু। পাপা দাও, পাপ্পা পাপ্পা। আমার সোনা জাদুর জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, হাতে তালি। ওয়াও, এটা নিয়ে ওয়াও বলে, ফ্লাওয়ার নিয়ে বলো ওয়াও।
যেহেতু বাংলাদেশে বসন্ত গেছে 13ই ফেব্রুয়ারি, ভাবলাম 13ই ফেব্রুয়ারি তার কিছু ফটোশ্যুটও করে নিই বসন্তে। তো হলুদ কালার ড্রেসের সাথে হলুদ ফুল আমি একটু ম্যাচিং করেই হচ্ছে ওর পিকগুলো তুলেছি, ড্রেসটা পরিয়েছি। যাই হোক, মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না আমার মেয়ের জন্য, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হঠাৎ করে কালকে এত ঠান্ডা ছিল, আজকে আবার রৌদ্র উঠেছে, বরফ সব গলে যাচ্ছে, আর রৌদ্রটা বেশ ভালো লাগতেছে। ওয়াও, সেই মানে গায়ে একটু রৌদ্র এসে যখন লাগে না এই ঠান্ডা ওয়েদারের মধ্যে, এত বেশি ভালো লাগে কি আর বলবো। দেখুন সবাই মোটামুটি একটু বের হলো রৌদ্রতে, ভালোই লাগে। এই যে নাসুয়া, হাতে তালি। রৌদ্র কোথায় নাসুয়া, রৌদ্র কোথায় নাসুয়া, চলো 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 চলো। আমি রান্নাঘরে আসলে নাসুয়াও চলে আসে। রান্না বান্না করাটা অনেক কষ্ট, তাই না নাসুয়া? বলো হ্যাঁ। যাই হোক, তো এখানে আমি একটু নাসুয়াকে খাওয়াই নিব, যেহেতু ঘুম থেকে উঠলো। তো টক দই নিয়েছি, টক দই বলতে এটা ফ্রুটসের একটা দই, সেটা হচ্ছে ব্লুবেরি। তো স্ট্রবেরি নিয়েছি, কলা নিয়েছি, এগুলো আমি এখন মিক্স করব, তো ওকে খাওয়াবো। এদিকে হচ্ছে, এখানে হচ্ছে গরুর ভুঁড়ি, দেখি সেটা নাজমুল আসলে হচ্ছে রান্না করতে হবে আর কি। আর হচ্ছে যে এখানে গিলা কলিজা আমি চুলাতে বসিয়েছি।
গিলা কলিজা না, মানে মুরগির হচ্ছে শুধু মানে কলিজা, এটাকে হচ্ছে এটা দিয়ে আমি দেখি একটু খিচুড়ি রান্না করব, এই আর কি। এখানে হচ্ছে আমি স্ট্রবেরি আর কলাটা ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে এই টক দইটা, টক দই না মানে ব্লুবেরির যে দইটা, এটা হচ্ছে আমি মিক্স করে দিব ওর এটা খাবারের সাথে। ওয়াও! এই দেখুন আমার মেয়ে ঘর টর গুছালে আবার সেই খেলনা দিয়ে ডিস্টার্ব করে, সে তাকিয়ে তাকিয়ে রৌদ্র দেখতেছে, ওই যে তার ফেস দেখা যায়, সে এটাই দেখতেছে। আর ওর চুল ফালানোর কারণ হচ্ছে প্রচুর হচ্ছে গিয়ে ওর মাথা ঘামে, যে কারণে হচ্ছে ওর চুলটা ফালিয়ে দিতে হয়েছে। নাসুয়া, তোমার বেবিটাকে ঠেলো তো, নাও। এই দেখুন ও কীভাবে বেবি ঠেলে, যাও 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 যাও, নাও, আসো। দেখো বাচ্চা কাচ্চা থাকলে ঘর গুছিয়েও লাভ নাই। তো ওকে এখন হচ্ছে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিব, তারপরে হচ্ছে গিয়ে ঘর গুছাবো। বেবি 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 বেবি, হা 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 হা, লা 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 লা। ওয়া নাসা, বেবি কি করে? হ্যাঁ, ওয়াও ওয়াও, ওকে, হাতে তাল দাও। দেখুন, যাই হোক, তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা অনেক শর্ট করেই করলাম আজকে, বাড়ালাম না আর। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye, bye bye দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও। আর অবশ্যই মাশাল্লাহ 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 বলতে ভুলবেন না।
ও, আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, এদিকে আমি হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন অনেক মজাও হয়েছিল খিচুড়িটা। আর এদিকে হচ্ছে গরুর ভুড়ি আমি করতেছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা একটু এলোমেলো হলেও হোপফুলি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আর এই যে কলিজাগুলো দেখুন এক একটা, আমি একটু বরবটিও দিয়েছিলাম, পোলাও দিয়ে রান্না করেছি, পোলাওয়ের চাউল দিয়ে। দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও বেশ সুস্বাদু। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আল্লাহ হাফেজ।